ঋক্ষরাজ জাম্ববানজি ব্রহ্মার অংশাবতার। রাবণকে বর দেওয়ার ফলে তিনি ঋক্ষ অর্থাৎ ভালুক রূপে জন্ম নেন, যাতে ভবিষ্যতে রামচন্দ্রকে সাহায্য করতে পারেন। বামন অবতারের সময় ভগবান বিষ্ণুর বিশাল রূপকে ঘিরে তিনি সাতবার প্রদক্ষিণ করেন, যা দেখে দেবতা ও ঋষিরা তার অসামান্য শক্তির প্রশংসা করেন। রাম অবতারে তিনি ভগবান রামের অন্যতম প্রধান সহযোগী ছিলেন। সীতা অন্বেষণে হনুমানকে শক্তি স্মরণ করানো থেকে শুরু করে লঙ্কার যুদ্ধে রাক্ষসবধ, সব ক্ষেত্রেই তার ভূমিকা গুরুত্বপূর্ণ। রামের প্রতি তার প্রেম এত গভীর ছিল যে অযোধ্যায় ফিরে আসার পরও তিনি রামের চরণ ছাড়তে চাননি। রামচন্দ্র প্রতিশ্রুতি দিলেন দ্বাপর যুগে তিনি আবার তাকে দর্শন দেবেন। সেই আশায় জাম্ববানজি জীবন কাটাতে লাগলেন। দ্বাপরে শ্রীকৃষ্ণ স্যমন্তক মণি সন্ধান করতে এসে তাকে চিনতে না পারা জাম্ববানের সঙ্গে দীর্ঘ 27 দিন যুদ্ধ করেন। শেষে জাম্ববানজি বুঝতে পারেন এ তো তারই প্রভু। তিনি শ্রীকৃষ্ণকে প্রণাম করে স্যমন্তক মণি ফিরিয়ে দেন এবং নিজের কন্যা জাম্ববতীকে শ্রীকৃষ্ণকে অর্পণ করেন। এইভাবেই তিনি নিজের জীবনকে ভগবানের চরণে সম্পূর্ণ সমর্পণ করেন।